এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা বাংলাদেশে এসি ব্যবহার করেন, এমনকি যারা এসি নতুন কিনতে চাইতেছেন বা এসি সম্বন্ধে কিছুটা ধারণা নেওয়ার জন্য তারা দেখতে পারেন। যাদের দরকার নেই এইসব বিষয় তারা স্কিপ করতে পারেন। আমি আপনাদের এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে আছি সেটা হইছে, আপনারা একটা ভুল সিদ্ধান্তর কারণে কমপক্ষে তিন থেকে দশ বছরের মতন পস্তাইতে হয়। ভুল সিদ্ধান্ত বলতে একটা এসি কেনার আগেই আপনাকে সিদ্ধান্ত নিতে হইবে যে আপনি সঠিক সিদ্ধান্তটা নিতে হইবে। যেমন ব্র্যান্ড ভালো কিন্তু আপনার আশেপাশে কোনো সার্ভিস পয়েন্ট নাই, সেক্ষেত্রে আপনার যেমন আপনি আছেন উপজেলা পর্যায়ে, আপনার জেলা পর্যায়ে সার্ভিস সেন্টার নাই, এমনকি আপনার বিভাগ পর্যায়ে সার্ভিস সেন্টার নাই, সেক্ষেত্রে আপনাকে অনেক পস্তাইতে হইবে। আপনি যে কোনো ব্র্যান্ডেরই, আমি আসলে কোনো ব্র্যান্ডের নাম নিতে আসি না, কারণ আমি ব্র্যান্ডের নাম নেওয়াটা ঠিক মনে করতেছি না। আপনি ধরেন একটা ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এসি কিনলেন, কিন্তু আপনার জেলায় আপনার বিভাগে কোনো সার্ভিস পয়েন্ট নেই, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই পস্তাতে হইবে। আপনার এমন পণ্য ক্রয় করতে হবে, কারণ এসি এমন একটা জিনিস, এটা একটা রেগুলার মেনটেন্যান্স থাকেই। আপনার এটা যখন রানিং থাকে, যেমন যারা গাড়ির চালান, গাড়ি চললে গাড়ির কিছু ক্ষয় আছে, গাড়ির এক এক সময় এক এক ধরনের পার্টসের দরকার পড়বে, সেটা যত দামি গাড়ি হোক না কেন। তা সেই ক্ষেত্রে এসিরও এমন, যতই দামি এসি হোক এসির একটা মেনটেন্যান্স থাকবেই। তো এসির যখন মেনটেন্যান্সের প্রয়োজন পড়বে, আপনার যত দামি এসি কেনেন, আপনার আশেপাশে যদি কোনো সার্ভিস পয়েন্ট না থাকে, সেই ক্ষেত্রে আপনি ওই এসিটা অ্যাভয়েড করতে পারেন। যদি আপনি ক্রয় করেন ওই এসির স্পেয়ার পার্টসের কারণ মানে আপনাকে অনেক পস্তাইতে হবে। এমনকি ওটার কিছু কিছু এসি আছে এতটা সিক্রেট, ওই ব্র্যান্ডের টেকনিশিয়ান ছাড়া অন্য কেউ ওই ধরনের কাজ করতে পারে না, সেক্ষেত্রেও আপনাকে ভোগাই ভুগতে হইবে। তো আপনাকে অবশ্যই সার্ভিস সেন্টারের বিষয়টা মাথায় রাখতে হবে। আপনাদের আমি এই রিলেটেড আরও অনেকগুলো ভিডিও দেবো, আপনারা আমার সাথেই থাকুন। পরবর্তী ভিডিও ভিডিও দেখার অনুরোধ রইল।